শেয়ার করছি বার্ড নেস্ট রেসিপি বা পাখির বাসার রেসিপি। কিছু পরিমাণ আলু নিয়ে এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ম্যাগি মশলা, লবণ, মটরশুঁটি অ্যাড করে ভালোভাবে চামচ দিয়ে মাখিয়ে নেব। কোট করার জন্য সেমাই আগে থেকে নিয়ে রেখেছি। একটা বাটিতে কর্নফ্লাওয়ার পানি অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে গুলিয়ে নিতে হবে, কোনো যেন দেলা না থাকে ভিতরে। স্মুথ একটা বেটার তৈরি করে নেব। এবার আলুর ডো থেকে লেচি কেটে পাখির বাসার শেপ দিয়ে নেব। এবার গলিয়ে রাখা বেটারে চুবিয়ে সেমাইয়ে কোটিং করে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে কোটিং করতে হবে, যেন চারিদিকে সেমাইটা ছড়িয়ে যায়। সেমাইটাকে চারিদিকে ছড়ালে ঠিক পাখির বাসার মতো দেখতে মনে হবে। দেখুন কত সুন্দরভাবে কোটিং করা হয়েছে, ঠিক যেন পাখির বাসা। মিডিয়াম টু লো ফ্লেমে বাসাগুলোকে ভেজে নেব। আগে থেকে ছানার মিষ্টি তৈরি করে রেখেছিলাম, মিষ্টিগুলোকে দিয়ে বাসাটা সাজিয়ে নেব। দেখুন তো পাখির বাসার মতো লাগছে কিনা। ধন্যবাদ।